وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সভার, আজকের এই মিছিলের, র‍্যালির সম্মানিত পরিচালক, নবাবগঞ্জ পূর্ব থানা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব মাওলানা মোহাম্মদ আলী সাহেব ও থানার অন্যান্য নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আমরা যে কাজটা করেছি সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "إذا رأى منكرا فليغيره بيده" إلى آخر الحديث। যখন অন্যায় দেখবে তখন প্রথমটাই হাত দিয়ে ফিরিয়ে দিবে। এই হাত দিয়ে ফেরানোর ক্ষমতা জনগণের না, এটা সরকারের। দ্বিতীয় যেটা, সেটা আমরা করতে পারি মুখ দিয়ে বলা, সেটা হলো মিছিল মিটিং করা, প্রতিবাদ সমাবেশ করা। আমাদের এই ক্ষমতা আছে যে আমরা শুধু বলে দিতে পারি যে অন্যায় করবে না। রমজান আসছে, রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। আমাদের পক্ষ থেকে আহ্বান হচ্ছে, দিনের বেলা সকল হোটেল রেস্তোরাঁগুলি বন্ধ রাখতে হবে। এটা আমাদের আহ্বান। মুসলমান হিসেবে প্রত্যেক মুসলমানের এই দায়িত্ব রমজানের পবিত্র রক্ষা করার জন্য তার সম্মান করা, রমজানের মর্যাদার দিকে লক্ষ্য করা। আমরা ব্যবসায়ী যারা রয়েছি, আল্লাহর রহমতের দিকে তাকিয়ে যদি আমরা সেই ব্যবসা করি, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করি, তাহলে আল্লাহর রহমত আমাদের দিকে নেমে আসবে। এই জন্য আহ্বান জানাচ্ছি সকল ব্যবসায়ীদেরকে, সাথে সাথে ওই সমস্ত ব্যবসায়ীদেরকে আহ্বান জানাচ্ছি যারা এই রমজান পেয়ে অসাধু ব্যবসায়ীরা দ্রব্যমূল্য বৃদ্ধি করে দেন। আমি আপনাদের প্রতি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি, আসুন না আল্লাহর রহমতের দিকে তাকাই, আমরা রমজানের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি না করি, এই সুযোগ পেয়ে অন্যায় না করি, আল্লাহর রহমতের দিকে তাকাই, আমাদের তো আল্লাহর রহমত চলে আসবে। আমাদের রহমত, আল্লাহর রহমত পাওয়ার জন্য আমরা ওই দ্রব্যমূল্যগুলি মানুষের সহনীয় পর্যায়ে রেখে দেই। আমাদের মুরব্বী মিনহাজ ভাই বলেছেন, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে রমজানের কারণে, রমজানের মর্যাদার কারণে দ্রব্যমূল্য কমিয়ে দেয়, আর আমাদের দেশে দ্রব্যমূল্য বাড়িয়ে দেয়। ওই যারা কমিয়ে দিয়েছে তারা কিন্তু দুনিয়া থেকে নিঃশেষ হয়ে যায়নি, তারা ফকির হয়ে যায়নি। সুতরাং আসুন না, আমরাও রমজানের পবিত্রতার দিকে লক্ষ্য করে আমরা দ্রব্যমূল্যগুলো কমিয়ে দেই, সিন্ডিকেট বন্ধ করে দেই, তাহলে আল্লাহর রহমত আমাদের উপর চলে আসবে। সর্বশেষে যেগুলো বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী একটা সুশৃঙ্খল রাজনৈতিক দল। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করে দুনিয়ার শান্তি, পরকালে নাজাত অর্জন করা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করে আল্লাহর আইন, সৎ লোকের শাসন দিয়ে দুনিয়ার শান্তি পরকালের নাজাত অর্জন করতে চায়। আসুন আমরা আল্লাহর আইন আর সৎ লোকের শাসনের মাধ্যমে বাংলাদেশে একটা সুশৃঙ্খল রাষ্ট্র হিসেবে গড়ে তুলি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা।